এবং নানান ভাবে আমরা আমাদের প্রতিক্রিয়া আমাদের সংগঠন কুচবিহার থেকে কাজদ্বীপ বহরমপুর থেকে বাঁকুড়া আমরা আমাদের একেবারে কালীঘাট থেকে কাছাকাছি সুজাতা সদনে পাঁচ শতাধিক শিক্ষিকা সম্মিলিতভাবে এদেরকে বাদ দিয়ে আমরা মাইনে করতে পারি তাদেরকে যা আসে আসো আর যাদের এতদিন একসঙ্গে বেতন ভাগ করে নিতাম সুপ্রিম কোর্টের অর্ডার আছে কন্টেন্টের চোখ রাখানি আছে আমরা জানি তাদের দিকে তাকিয়ে এই নববর্ষে যখন বাচ্চাদের দিয়ে রাস্তায় কেউ বেরবে নববর্ষকে বরণ করতে বাঙালিদের যে আবেগ সে আবেগের সময় তারা বেতন পাবে না রাস্তায় বসে থাকবে এই আমরা মেনে নিতে পারছি না আমরা তাই জেলা বিদ্যালয় পরিদর্শকদের জানে জানিয়েছি যে টাইম দিন সময় দিন বেতন যখন আমারও যাবে ওদেরও যাওয়া উচিত আমরা তাদের পড়ানো দেখেছি কাছে থেকে দেখেছি এরা আমাদের যে কম যোগ্যতা সম্পন্ন ছিল না এখনো আছে এ লড়াই আন্দোলনকে চালিয়ে যেতে হবে আমরা তাদের ক্ষেত্রে বলে দিয়েছি পরিষ্কার আমাদের প্রধান শিক্ষক শিক্ষিকা যারা আমাদের সদস্য প্রায় পাঁচ হাজারের মতো

কোথাও কোথাও চারজন পাঁচজন হায়ার সেকেন্ডারি স্কুল সামলাচ্ছে কি করে সামলা এবং পনেরোশো দু হাজার এরা যেভাবে চলে এলেন এক একটা স্কুলে আটজন থেকে পঁয়ত্রিশ জন পর্যন্ত সাতজন পনেরো জন কুড়ি জন পঁচিশ জন করে চলে যাচ্ছে শিক্ষাকর্মী এবং শিক্ষক শিক্ষিকা ছাড়া স্কুল চলবে কি করে প্রধান শিক্ষক বেলের ঘন্টা দিচ্ছে এটা মানা যায় আমরা এই অবস্থায় দাঁড়িয়ে রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের কমিশনার অফ স্কুল এডুকেশনকে জানিয়েছিলাম যে সিদ্ধান্ত নিন দ্রুত ব্যবস্থা নেই যাতে যোগ্যরা ফিরে আসতে পারেন সুপ্রিম কোর্টের ওই আইনেই বলা আছে যোগ্যদের ফিরিয়ে আনার কথা আপনারা বিভাজনটা করলেন না এখন করছে এখন শ্মশানের নিরবতার মতো জায়গায় থেকে আপনারা সব ছেদে লেগেছে কি হবে তাকে যখন করার দরকার ছিল তারা তা করেনি আমরা স্তম্ভিত আমরা অবাক যে সবাই তো ওইভাবে করাপশনের মধ্য দিয়ে আসেনি যে অংশটা এসেছিল সে অংশটা কি করা যাচ্ছে আমরা দেখেছি জরুরি অবস্থার সময় আমাদের রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি নিয়ে চব্বিশ হাজার নিয়ে গন্ডগোল হয়েছিল তখন সতেরো হাজার নিয়ে বিভিন্ন সময় নানান ভাবে বিভিন্ন রাজ্যে সমস্যা ঘটেছে কিন্তু সমাধানের পথ তারা খুঁজেছে আমাদের রাজ্য সরকারকে সেইভাবে খুঁজতে হবে যাতে যোগ্যরা আবার স্কুলে ফিরে যেতে পারে এবং কে যোগ্য কে অযোগ্য যারা মধ্য শিক্ষা পর্ষদ যে সতেরোশোর অ্যাপার্টমেন্ট লেটার দিয়েছে যাদের রেসার্সসি রেকমেন্ডেশন নেই লেটার নেই একটাকে তো আলাদা করা যেতে পারে তাও তো করেনি বলতো যোগ্যদের একটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে এবং সামাজিক অবস্থান তাদের কি আর গায়ে কাঁটা দেয় ভাবলে যে একটা চাকরি পাঁচ ছ বছর ধরে পারমানেন্ট সার্ভিসে যুক্ত হয়েছেন সংসার করেছেন কেউ কেউ বাড়ি বানিয়েছেন বাবা মা অসুস্থ বাড়িতে এই অবস্থায় টাকা পেতাম না বেকারত্বের জ্বালা আমরা বুঝি যারা ওই শহীদ মিনারে বসে আছে তাদের জ্বালাটাও বুঝি তারা তো ওই আট হাজার ছ হাজারের জায়গা আসার জায়গা ছিল তাদেরকে জায়গা দিলে তো সেই জায়গাটা হয়েই যেত তাহলে তাদেরও সমস্যাটা সমাধান করত সদিচ্ছার অভাব আমরা লক্ষ্য লক্ষ্য করেছি অবিলম্বে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমাদের সংগঠন প্রধান শিক্ষক সংগঠন এস এফ এইচ এম এর পক্ষ থেকে আবেদন এই সমাধান আপনাকে দ্রুত করতে হবে এই যাদের রাস্তায় না রেখে স্কুলে পাঠাতে হবে দীর্ঘদিন শিক্ষক শিক্ষিকা শিক্ষা কর্মী নিয়োগ নেই ট্রান্সপারেন্টলি নিমেডেন তারা যাতে অ্যাপয়েন্টেড হতে পারেন সেই ব্যবস্থা করতে হবে যেহেতু রিভি পিটিশনের সুযোগ আছে আরো কত কিছু সুযোগ আছে আইনগতদের পরামর্শ নিয়ে দ্রুত ব্যবস্থা নেই শুধু স্কুলকে গরমের ছুটি দেবে অনির্দিষ্টকাল ছুটি রেখে এই সমস্যার সমাধান করা যাবে না আমরা ডিএ পাইনি অনেক বঞ্চনা আছে কিন্তু টিচার দিন যোগ্যদের আবার রাস্তায় না দেখে তাদেরকে স্কুলে ফেরা এই দাবিতে আমাদের আন্দোলন কিন্তু চলবে আমরা প্রধান শিক্ষক শিক্ষিকা মনে করি আমাদের ভাই বোনরা তারা এই রাস্তায় বসে থাকবে না তারা যেন স্কুলে যেতে পারে যোগ্য মর্যাদার সঙ্গে সেই ব্যবস্থা এই রাজ্য সরকারকে এই শিক্ষা দপ্তরকে এই স্কুল সার্ভিস কমিশন এবং মধ্য শিক্ষা পর্ষদকে সেটা নিশ্চিত করতে হবে আমরা সেই অপেক্ষায় আছি সূর্যোদয়ের যে ভোট সেটা যেন দেখতে পাই আমরা এই আন্দোলনকে সংগতি জানাই এখানে যারা খোলা আকাশের নিচে ঝড় জল মাথায় করে তারা লড়াই করছে তাদের প্রতি আমাদের সহানুভূতি সহমর্মিতা এবং সহযোগিতা সব সময় থাকবে তোমরা ফিরে এসো আবার স্কুলে এসো স্কুলের বাচ্চাদের মন খারাপ তোমরা অভিভাবক অভিভাবিকদের বিরাট একটা অংশ চাইছে যে সঙ্গে এত ভালো করে শেয়ার করতাম তারা খান থেকে কেউ কেউ এসে বলছেন তারা ফিরে আসুক সেই অপেক্ষায় আমরা আছি আমরা সতেরো তারিখ পর্যন্ত একেবারে পরিষ্কার ভাষায় জানাই সারা রাজ্যে বলেছি কেউ বেতনের করে না আমরা সতেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করব সতেরো তারিখে সুপ্রিম কোর্টের একটা হিয়ারিং আছে হিয়ারিং এর পরও যদি পরিষ্কার বার্তা আমাদের কাছে না আসে তদিন অপেক্ষা করার পর আরো দুদিন আমরা দু তিন দিন সময় পাচ্ছি কুড়ি তারিখ কুড়ি তারিখের পর আবার এক্সটেনশন আমরা চাইছি আবার এক্সটেনশন বিকাশ ভবনের কাছে চাইছি যে আপনি আমাদের এক্সটেনশন দিন যাদের আমাদের স্যালারির সঙ্গে এদের স্যালারিও পাঠানো যায় অবিলম্বে এই যারা আনটেন্টেড তাদের রেখে বাতিল করুন তাদের বাদ দিয়ে স্যালারি পাঠানোর ব্যবস্থা করলেই বুঝবো যে আপনারা সঠিক আছে শুধু সেইটুকু জায়গা করতে পারলেই কিন্তু তারা অ্যাটেন্ডেন্সও দিতে পারে এবং সুপ্রিম কোর্টকে রিভিউ পিটিশনে সে বোঝানো যেতে পারে সে বোঝানো এখনো হয়নি তারা শুধু চাইছেন যোগ্য অযোগ্য যারা আছেন তাদেরকে নিয়ে এক্সটেনশন নিয়ে চালিয়ে যেতে এই অবস্থা হতে পারে না এবং সুপ্রিম কোর্ট এটা মেনে নেবে না আমরাও মেনে নেব এবং আমাদের যারা ওই ধর্মতলায় বসে আছে হাজার দিনের বেশি তাদের যেমন সহানুভূতি চান তারা আমাদের ছাত্রছাত্রী আমাদের এই সার ম্যামেরও ছাত্রছাত্রী তারা ফিরে আসুক ওই ছ হাজার সামথিং জায়গা আর বাকিরা যারা আছে তারা ফিরে যান এই ব্যবস্থা সুপ্রিম কোর্ট করে দিতে পারে আমাদের দৃঢ় বিশ্বাস সে আবেদন নিয়ে আপনারা লড়াই করছেন সংহত